দর্শক, আমরা আছি এখন কুয়েতের শেষ প্রান্ত আবদালি সব্বিয়া রিসোর্টে। প্রবাসীদের সাথে প্রবাসী আড্ডায় আপনাদের সাথে আছি আমি, এলাকার ভিন্ন ভিন্ন প্রবাসীগণ। আজকে জানতে চাবো কেমন কাটে প্রবাসীদের ঈদ।
আমরা ঘুরতে আসছি রিসোর্টে, তো আমাদের ঈদটা আজকে খুবই সুন্দর।
হচ্ছে আমাদের ঈদের শেষ মুহূর্ত আর কি।
শুভেচ্ছা এবং আমরা সকলেই প্রবাসী এবং সবাই পরিবার ছেড়ে আজকে আমরা এখানে।
প্রবাসীতে ভাই বেড়াদার আছে, দিনী ভাই আছে, তাদের সাথে আড্ডা দিলাম, খানা হইলো, সব মিলে আলহামদুলিল্লাহ।
ব্রাদার্স ইউনিয়নের পক্ষ থেকে সবার ঈদ মোবারক। আজকে খেলা হচ্ছে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান। আমরা ভাই ব্রাদার যারা আছি সবাই মিলে খেলতেছি, সবাই মিলে মানে একটা ঈদ আনন্দ।
মরুর দেশ কুয়েত, যে দেশের প্রধান অর্থনীতির মূল কিনা তেল, সে দেশে প্রবাসী বাংলাদেশিদের প্রায়
ভিডিও তো নাসির ভাই দরকার আছে না?